দেখতে পাচ্ছি এফজেড এস ওল্ড মডেল একটি গাড়ি বিক্রি হয়েছে কিনা জিজ্ঞাসা করব বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ভালো আছেন? ভাই আমার এই গাড়িটা নিলাম থেকে নিয়েছিলাম কুড় থেকে, এটা আমি এখন বিক্রি করে দিলাম আর কি।
আচ্ছা, বিক্রি কত টাকা বিক্রি করছেন?
তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করলাম।
তেইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছেন। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কেমন ভাই?
ভাই কন্ডিশনটা খুব ভালো, আমি নিজে চালাইছি, এই জন্য আর কি আমি নতুন একটা ভালো পালসার শোরুম থেকে কিনবো, এই জন্য এটা ছেড়ে দিলাম আর কি।
যারা দূর দূরান্ত থেকে আপনি নতুন পালসার মোটরসাইকেল কিনবেন বিদায় এই পুরাতন গাড়িটা বিক্রি করে দিচ্ছেন, তেইশ হাজার টাকা বিক্রি করলেন।
পুরাতন গাড়িটা ছেড়ে ছেড়ে দিলাম আর কি। হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা।
আসলে কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি আখাউড়া দেবগ্রাম থেকে।
আচ্ছা, এই বাজার সম্বন্ধে বলুন তো যে আপনি কখন আসছিলেন?
বাজারে বাজারের পরিবেশটা খুব ভালো। আমি আসছি সাড়ে বারোটা একটার দিকে। বাজারে ক্রেতা বেশি আছে এবং যারা পরিচালনা কমিটি এরা খুব ভালো মানুষ, এরা ক্রেতারা সাথে খুব ভালো ব্যবহার করে এবং ওনাদের আদর ব্যবহারে আমরা সন্তুষ্ট। আশা করি আপনার সবাই আসবেন।
আচ্ছা, আপনি কি এই বাজারে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আমি এর আগে আরেকদিন আসছিলাম, আইসা পরিবেশটা দেখে গেছিলাম, ভালো পরিবেশ হয়েছে দেখে আমি আজকে আসছি আমার গাড়ি বাইকটা নিয়ে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু ক্রয় করে এই ছোটো ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
নবীনগর থেকে আসছি।
নবীনগর থেকে আসছেন। কীভাবে জানেন যে এখানে কুটি চৌমুহনীর মতো যে একটা পুরাতন মোটরসাইকেলের হাট আছে, কীভাবে জানেন?
আমি আগে এখানে আইছিলাম।
হাটের কাছাকাছি আসছিলেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো কত টাকাতে কিনলেন গাড়ি?
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা কিনলেন। কেমন লাগতেছে গাড়িটা কেনার পরে?
ভালো লাগছে।
এবং বাজার সম্পর্কে বলুন তো যে আসলে বাজারের পরিবেশটা কেমন সেটা বলেন।
বাজারের পরিবেশ অনেক সুন্দর।
এখন বেলা তিনটা বাজে, তিনটার মধ্যে আসলে গাড়ি থাকার কথা না, কিন্তু আজকে বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলি গাড়ি আসছিল এবং আজকে কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আজকে গাড়ি। অনেকে হয়তো ধারণা করতে পারেন যে বৃষ্টির কারণে গাড়ি কম বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এফজেড এস ওল্ড মডেলের গাড়িটি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছে আজকের এই কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট থেকে। তো অসংখ্য ধন্যবাদ। যারা এই হাটে আসতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই পুরাতন মোটরসাইকেলের হাটে আসবেন, দেখে শুনে ঘুরে ফিরে চেক করে গাড়ি কিনবেন। তো ভালো থাকবেন সবাই। যারা ডিজিটাল একশো সিসি গাড়িটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিক্রি হয়ে গেছে, টাকার লেনদেন হয়ে গেছে। কুটি চৌমুহনীর হাট থেকে আজকে কিন্তু প্রথম গাড়িটি বিক্রি করলেন এই বিক্রেতা। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছেন?
আমি নয়নপুর থেকে আসছি।
গাড়ির কন্ডিশন কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা বিক্রি করলেন?
উনিশ হাজার টাকা হচ্ছে।
মাত্র উনিশ হাজার টাকায়। কোন হাটে?
আপনার কুড়ি চমুনি
কুটি চৌমুহনীর হাটে। কে কিনছে ভাই?
কিনছে ভাইয়ের নাম নাকি?
আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কি আপনি কিনছেন? কত টাকাতে কিনলেন ভাই?
উনিশ হাজার।
গাড়ির কন্ডিশন কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাত্র উনিশ হাজার টাকা যে গাড়িটা যে কিনতে পারলেন, আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
যে ভাই উনিশ হাজার কিনে ভালো লাগছে তাই তো কিনলাম, ভাইও দিতে পারছে কিনলাম।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
জানিয়ারা
রানিয়ার এইখানে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আজকে কিন্তু এই গাড়িটি প্রথম বিক্রি হলো এই হাটে মাত্র উনিশ হাজার টাকায়। Suzuki Gixxer monotone. আসসালামু আলাইকুম ভাই, গাড়িটার মডেল কত ভাই?
ওয়ালাইকুম সালাম। দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের পেপার।
কাগজপত্রের কী অবস্থা? দশ বছরের ব্যাপার। গাড়ির কন্ডিশনটা কি ভাই?
আলহামদুলিল্লাহ
মোটামুটি ভালো আছে নাকি?
জি,
মোটামুটি ভালোই আছে, একেবারে একদম ক্লিন নীল কালারের গাড়িটি। সামনের চাকার বিট কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন যে খুবই ভালো। পিছনের চাকার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
পিছনের চাকার অবস্থা ভালো। ইঞ্জিনের কি অবস্থা বলেন? গাড়ির তো আসলে মেন হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনের কি অবস্থা?
ভাই ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ির টুকটাক কিছু সমস্যা থাকে, থাকবে।
মানে কিছু কাজ থাকবেই। এই গাড়িটার দাম কত চাচ্ছিলেন?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
মানে কত হলে বিক্রি করবেন আপনি?
এ হালকা একটু সম্মান করা যাবে এতটুকুই, সামান্য এই পাঁচ ছয় হাজার টাকা।
কত পাঁচ কত টাকা ছাড় দিবেন? পাঁচ ছয় হাজার টাকা ছাড় দিবেন। তার মানে এখানে দাম দিয়ে রাখছে উনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, হয়তো পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেওয়া আছে, ঢাকার নাম্বার করা, এবং উনি হয়তো পাঁচ দশ হাজার টাকা কম হলেও বিক্রি করবে, তাই না ভাই?
ঢাকার নাম্বার।
পালসার মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং দাম দেওয়া আছে পঁয়ষট্টি হাজার। ইতিমধ্যে দেখতে পাচ্ছি হয়তো বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম সালাম।
মোটরসাইকেল কি বিক্রি করলেন?
জি ভাই বিক্রি করছি।
আপনার মোটরসাইকেলের কন্ডিশন কি?
কন্ডিশন ভাই হেভি ভালো, ইঞ্জিন ভাই ইঞ্জিনের কোনো কাজ নাই,
ইঞ্জিনের ইঞ্জিন কেমন আছে ভাই? ইঞ্জিনে কোনো কাজ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু পঁয়ষট্টি হাজার দাম দেওয়া ছিল, উনি বিক্রি করছে কত সেটা আমরা জানবো।
নিবেন আর চালাইবেন ভাই।
ভাই কত টাকা বিক্রি করছেন?
ভাই পঞ্চান্ন হাজার বিক্রি করছি
পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছেন। কার কাছে বিক্রি করছেন?
ভাই, বিক্রি করছি ওনার কাছে।
ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
ভাই আমি মুগরা থেকে আসছি। হ্যাঁ, মুগরা ইউনিয়ন থেকে।
মুগরা, মুগরা বাজার থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত টাকাতে কিনলেন ভাই?
পঞ্চান্ন চুয়ান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, তার মানে পঞ্চান্ন হাজার টাকা পড়ছে হাসিল সহকারে। তবে কেমন লাগতেছে ভাই এই হাটের সম্পর্কে বলেন, যে আপনি যে হাটে আসলেন এবং মোটরসাইকেল যে কিনতে পারছেন সেটা সম্পর্কে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। এই হাটে আসলে আমি এই প্রথম, আমি সৌদি আরব থাকি, প্রায় চার পাঁচ বছর পর আসছি এখানে।
আচ্ছা,
আহ, অনেক গাড়ি আসছে এই জায়গায়, আমি তো ভাবছিলাম অল্প গাড়ি, কিন্তু দেখি অনেক অনেক গাড়ি। তো গাড়ি
বাজারটা এখন ভালো করে শুরু হয় না ভাই, গাড়ি আসা শুরু করছে, আরও এক ঘন্টা যাবত গাড়ি শুধু আসতে থাকবে।
জি জি
তো আপনি ভাবছিলেন যে একটা গাড়ি কিনবেন সেকেন্ড হ্যান্ড এবং কিনতে পারছেন, তাই তো?
জি জি
তো ভাই আপনি যে বিক্রি করতে পারছেন আমার কাছে কেমন লাগতেছে বলেন?
জি আমার কাছে ভালো লাগতেছে। আমি আমি বিনয়টি থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছিলেন? বিনাউটি থেকে আসছেন না? আপনি কি হাটে প্রথম আসছেন না আগেও আসছিলেন?
না না আমি আগেও আসছি, আগেও গাড়ি বিক্রি করে গেছি।
তো বাজারটা কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি গাড়ি মানে ক্রয় বিক্রয় করা যায়?
জি ক্রয় বিক্রি হয় অনেক ব্যাপক।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, যে পালসার একশো পঞ্চাশ সিসি গাড়িটি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় কিনে নিল এই ভাই।
আপনি যদি ভেবে থাকেন যে আপনি একটি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনবেন, তাহলে আমাদের এই কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাটে আসবেন না তা কি হয়? আপনি যদি কিনতে চান তাহলে কিন্তু আমাদের এই হাটে এসে বাজারটি ভিজিট করবেন, হয়তো আপনার পছন্দের মোটরসাইকেল এখানে পেয়ে যাবেন। প্রতি শনিবার কিন্তু সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত মোটরসাইকেলের হাট বসে এবং সারা বাংলাদেশে কিন্তু এখানে চলে আসতে পারবেন। আমি লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কুটি চৌমুহনী সেন্ট্রাল হসপিটাল সংলগ্ন কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আসলে এটা হচ্ছে কুমিল্লা সিলেট মহাসড়কের একেবারে পাশেই এই মোটরসাইকেলের হাট। অবশ্যই কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনার আগে এই বাজারটিতে একটু ঘুরে যাবেন। তো যারা এ বাজারে এসেছেন এবং আসবেন তাদের জন্য শুভকামনা রইল।
দেখেন বাজার ভর্তি গাড়ি, বুঝছেন, বৃষ্টি হইতেছে, এরপর গাড়ির কিন্তু অভাব নাই। দেখেন শত শত গাড়ি আছে এখানে। এবং যারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনবেন, অবশ্যই কিন্তু আমাদের এই কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাটে আপনি এসে ঘুরে দেখতে পারেন এবং আপনার পছন্দের মোটরসাইকেল কিনে নিয়ে যেতে পারেন। দেখুন এই যে কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট, এই হাটটি কিন্তু প্রতি শনিবার সকাল নটা থেকে দুপুর তিনটা পর্যন্ত মোটরসাইকেলের হাট বসে। এখানে কিন্তু ভাই বিভিন্ন মডেলের অনেক গাড়ি আছে ভাই, শত শত। অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়িটি দেখতে পাচ্ছি পঁচাত্তর হাজার টাকা দাম দেওয়া আছে। এবং কোন জায়গায় নাম্বার করা ভাই? কুমিল্লার নাম্বার করা। উনি ক্রেতা, উনি দাঁড়ায় আছে, যে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটার কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
উনি বলছে আসলে গাড়ির কন্ডিশন ভালো। আমি দূর থেকে গাড়ির লুকটা আপনাদেরকে দেখাই। দেখুন সাদা কালারের অ্যাপাচি আরটিআর গাড়িটি। উনি বলছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই কত টাকাতে কিনলেন?
ষাট।
ষাট হাজার টাকায়। কাগজপত্রের কী অবস্থা ভাই?
কাগজপত্র ভালো আছে,
সব কিছু আপডেট করা আছে? আচ্ছা ঠিক আছে।
ডেট ফেলে আছে আর কি।
ও ডেট ফেল আছে ছয় বছর, তাই না? তো ভাই আপনি যে এই গাড়িটা যে হাত থেকে কিনলেন আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগতেছে। এই নতুন ফার্স্ট আসছি আজকে আমি, আর কখনো আসিনি।
ভালো লাগতেছে? আপনি কি আজকে প্রথম আসছেন এই হাটে? ও ভাই গাড়িটার মালিক কি আপনি?
জি ভাইয়া, সিঙ্গার বিল থেকে।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি? আপনি সিঙ্গারবিল থেকে আসছেন। তো কীভাবে জানেন যে এখানে কুড়ি চৌমুহনীর হাটে যে মোটরসাইকেল হাট ভিডিও দেখা হয়?
আমি আপনার অনলাইনে ভিডিও দেখি, ফেসবুকের মধ্যে আপনার ভিডিও দেখার পরে মানে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, আপনি কি আজকে ফার্স্ট আসছেন না আগেও আসছেন?
জি জি, আমি আ- আজকে ফার্স্ট আসছি।
আচ্ছা যাক, তো গাড়িটা বিক্রি করার পরে আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কিন্তু বিক্রি করার নিয়ত আসছিল না, বাস আসছিলাম দেখার জন্যই।
বাজার সম্পর্কে কিছু কথা বলেন। ও বাজার মানে বিক্রি করার নিয়ত ছিল না, বাজার দেখতে আসছেন, হঠাৎ দাম দরে বই না কিছু করে লাইছেন।
পুরাপুরি বিক্রি করার নিয়ে
তো বাজার সম্বন্ধে কিছু কথা বলেন যে ভাই বাজারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাজারে অনেকগুলো গাড়ি দেখাচ্ছে, হাটটা অনেক সুন্দর হয়েছে।
দর্শক যারা মানে পুরাতন মোটরসাইকেল কিনবেন অবশ্যই কিন্তু আমাদের এই কুটি চৌমুহনীর হাটে আসতে পারেন এবং দেখে শুনে আপনি গাড়ি কিন। ধন্যবাদ ভাই এতক্ষণ আমাদের সাথে কথা বলার জন্য।
সম্মানিত দর্শক, কত সুন্দর ভিউ দেখুন, বৃষ্টির মাঝে কিন্তু আমি হালকা একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য।
অ্যাপাচি আরটিআর ফোর বি দেখতে পাচ্ছি দাম দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন কথা বলবো বিক্রেতার কাছে, দেখি কত টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। এই অ্যাপাচি ফোর ভি উনিশের মডেল ভাই, এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল। আমার টাকার কস্টিং এর কারণে উনিশের মডেল ডাবল ডিস্ক এক লক্ষ দুই হাজার টাকা আমি বিক্রি করলাম।
মাত্র এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি করছেন।
এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি করলাম। এখন শোরুম পাইল, শোরুম পাইল উনিশের, শোরুম পাইল উনিশের, এবং গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন,
কাগজপত্রের কি অবস্থা? শোরুম ফাইল দুই হাজার উনিশের না? তো গাড়ি ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিনের অবস্থা ভালো, ভালো কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
সামনে চাকাগুলির কি অবস্থা?
চাকাও আছে মোটামুটি ভালো ইনশাল্লাহ কন্ডিশন।
কার কাছে বিক্রি করছেন ভাই?
ভাই ওনার ভাইয়ের কাছে বিক্রি করছি আমি, রুবেল ভাইয়ের কাছে।
মোহাম্মদ রুবেল।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বামনপাড়ার থেকে।
ব্রাহ্মণপাড়া, যে কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা বামনপাড়া।
কত টাকাতে কিনলেন গাড়িটা?
ভাই এক লক্ষ দুই হাজার টাকা দেয়।
এক লক্ষ দুই হাজার। গাড়ির কন্ডিশন কেমন আপনার কাছে লাগছে?
পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে ট্রায়াল দিচ্ছেন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কত টাকাতে কিনলেন?
এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা। তো কোন হাট থেকে কিনলেন?
আপনি কি হাটে আরও আগে আসছিলেন না আজকে প্রথম আসছিলেন?
আসছিলাম আসছিলাম
গাড়ি পান নাই?
গাড়ি পাইছি, আরেকটা নিয়েছিলাম আমরা, এটা বিক্রি করে দিছি।
ও, আরও আগে একটা নিচ্ছেন, আবার আজকে নিলেন না? তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন Apache R T R four B গাড়িটি কিন্তু মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় বিক্রি হলো, ব্রাহ্মণপাড়া একজন নিছে এবং শোরুম ফাইল সহকারে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে কথা বলার জন্য। পালসার একশো পঞ্চাশ সিসি গাড়িটি দুই হাজার আঠারো মডেল, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, গাড়ির কন্ডিশন কেমন ভাই?
ভাই ভালো, অনেক গাড়ি।
দেখতে পাচ্ছেন গাড়ির লুকটা আপনাদেরকে দেখাতে চাই। গাড়ির কন্ডিশন নাকি মোটামুটি ভালো, আর সামনের চাকাও কিন্তু মোটামুটি ভিড় আছে এবং এই গাড়িটি বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই। ভাই কত টাকা বিক্রি করলেন?
সাত পঞ্চাশ।
সাতান্ন হাজার টাকা। কোন কোন হাটে বিক্রি করছেন ভাই?
এ কুটি চৌমুহনী।
আপনি কি বাজার প্রথম আসছেন না এর আগে আসছিলেন? এই প্রথম আসছেন। তো বিক্রি করার পর আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে আসলে ভাই, অনেক ভালো
এই হাটটা ওয়াতে আপনাদের লাভ না ক্ষতি হয়েছে?
লাভ হয়েছে ভাই আমাদের জন্য। হ্যাঁ অনেক লাভ হয়েছে।
লাভ হয়েছে না? কে কিনলো?
ভাই কিনছে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা দেখছিলেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি মুরাদনগর থানা, গ্রাম বাসকাট।
মুরাদনগর থানা থেকে আসছেন। তো কীভাবে জানেন যে মোটরসাইকেল সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল পাওয়া যায়?
আপনার ভিডিওর মাধ্যমে দেখেছি আমি।
ভিডিওর মাধ্যমে জানেন। তো কত টাকা কিনছেন ভাই?
সাতান্ন হাজার টাকা দেখেছি।
ট্রায়াল করছেন তো?
জি, ডায়াল করছি।
গাড়ি পছন্দ হয়েছে তো? আচ্ছা গাড়িটার মধ্যে একটু ওঠেন দেখি আপনার কাছে কেমন। হ্যাঁ আপনার দেখা যায় কেমন। ওঠেন গাড়িতে ওঠেন। আর দর্শক দেখতে পাচ্ছেন পালসার একশো পঞ্চাশ সিসি গাড়িটি কিন্তু মাত্র সাতান্ন হাজার টাকা বিক্রি হয়েছে কুড়ি চৌমুহনীর মোটরসাইকেল হাট থেকে। যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনবেন তারা অবশ্যই আমাদের এই হাটে আসবেন, দেখে শুনে কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ। Apache R T R four B গাড়িটি ব্ল্যাক কালারের গাড়ি হয়তো বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে টাকার লেনদেন অলরেডি হয়ে গেছে, ওই যে টাকা গুনতেছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বিক্রি করলেন?
এক লাখ পাঁচ, মডেল চব্বিশ,
এক লাখ পাঁচ। মডেল কত? দুই হাজার চব্বিশের। কোন বাজার বিক্রি করছেন ভাই?
কুটি চৌমুহনী।
কে কিনছে?
এরে হরস
কি অবস্থা ভাই, কার জন্য কিনছো গাড়ি? কি অবস্থা ভাই?
One touch.
One touch engine না? ভালো চলবে তো ভাই? চাকার কি অবস্থা দেখে শুনে নিছো? আবার বলো যে কত টাকাতে কিনছো?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। তুমি টাকা পাইলা কই?
আমার ভাই দিছে।
তোমার ভাই দিচ্ছে। তোমার ভাই কি বিদেশ থাকে নাকি? বিদেশ, এই জন্যই। তবে সাবধানে চালাও, ঠিক আছে? গাড়িটা খুব ভালো হয়েছে, দেখে শুনে চালাও। আর তোমরা তো সাথে থাকবে নাকি? আর গাড়ি কিনলে কিন্তু বন্ধু বান্ধব আরও অনেক বাড়ে, ঠিক না কথাটা? মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় Apache R T R four B দুই হাজার চব্বিশের মডেল কিনা নিল। এবিএস। আরে পা ভাই, সেই হয়েছে ভাই গাড়িটা, সেই হয়েছে গাড়িটা, সেই।
ভিডিওটা ভাই তাড়াতাড়ি শেয়ার করেন।
এক লক্ষ পাঁচ হাজার টাকা বাম্পার ফলন, সব হইল প্রবাসীর ঠেলা না?
একদম।
টিভিএস মেট্রো একশো দশ সিসি গাড়িটি অলরেডি কিন্তু টাকার লেনদেন হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, এবং দাম দেওয়া ছিল আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, আপনার গাড়ির নাম কি ভাই?
আব্দুল আল মামুন ভাই।
গাড়ির নাম?
গাড়ির নাম T V S Metro Plus.
Metro Plus না? মডেল কত?
দুই হাজার বিশ।
দুই হাজার বিশ। কত টাকা বিক্রি করলেন ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
কাগজপত্রের কি অবস্থা?
চব্বিশ
চব্বিশ সাল পর্যন্ত আপডেট, অন ডেট ফেল আছে, তাই তো? কোন জায়গার নাম্বার করা ভাই? লক্ষ্মীপুরের নাম্বার করা। আমরা একটু নাম্বারটা দেখাতে চাই যে এটা কোন জায়গার নাম্বার করা। দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীপুরের নাম্বার করা এবং গাড়ির কন্ডিশনটা দেখেন। ভাই ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন ভালো ভাই,
ইঞ্জিন ভালো আছে। টিভিএস মেট্রো প্লাস গাড়িটি শুধু মোবিল চেঞ্জ করলেই চলবে নাকি আর কোনো সমস্যা আছে গাড়ির মধ্যে? কত টাকা বিক্রি করলেন ভাই? মাত্র পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটা তো ভাই সস্তা হয়েছে ভাই। কে কিনছে? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বিজয়নগর মুকুন্দপুর থেকে আসছি।
বিজয়নগর মুকুন্দপুর থেকে আসছেন। কত টাকাতে কিনলেন গাড়িটা?
গাড়িটা কিনছি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়। তো কেমন লাগতেছে এই হাট থেকে যে একটা গাড়ি কিনলেন, আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো হাট সম্পর্কে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে আরো পনেরো দিন আগে থেকে ভাবতেছি আসবো, আসা হচ্ছে না।
আজকে কি প্রথম আসছেন না আরো আগে আসছেন?
আজকে প্রথম, আজকে
প্রথম আসে বাজিমাত। যাক ভালো হয়েছে, গাড়ি একটা কিনছেন টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি গাড়িটি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই ভালো হয়েছে ভাই। হুজুর আপনি জিতছেন।
দোয়া করেন।
অ্যাপাচি আরটিআর লাল কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটি কি আপনি কিনলেন না বিক্রি করলেন?
জি ভাই, আমি কিনছি, উনি বিক্রি করছে।
হ্যাঁ, কত টাকাতে কিনলেন? কোন হাট থেকে কিনছেন?
চমনে
কুড়িচমনির হাট থেকে। কোথা থেকে আসছিলেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়? কাউতলি থেকে। আচ্ছা যাক ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর লাল কালারের গাড়িটি কিন্তু কিনছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ব্রাহ্মণপাড়া।
ব্রাহ্মণপাড়া। কত বিক্রি করলেন গাড়িটা?
পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ইয়েস।
ভাই এ বাজারে কি প্রথম আসছেন না এর আগেও আসছিলেন?
না, আমি এই প্রথমই আসছি।
এই প্রথম আসছেন। তো গাড়িটা বিক্রি করার পর আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
না, গাড়ি ছাইরা দিছি, এখন তো আবেগময় এই আর কি।
আজ যাক আপনি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু এই ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই কুটি চমনির হাট থেকে গাড়িটি কিনে নিল। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এই মোটরসাইকেলের হাটের কিছু কমিটির নাম্বার, আপনারা তাদের সাথে যোগাযোগ করলে কীভাবে আসবেন তারা বলে দেবে। তো আজ এ পর্যন্তই, আশা করি ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।